আমরা এবার কিছু খাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একটা রেস্টুরেন্ট আরবিক, নাম সাতটা, যা ফরানিয়াতেও আছে। দেখি কিছু খাওয়ার চেষ্টা করি এই রেস্টুরেন্টে। চলুন মাতামের ভিতরে অংশটা একটু দেখি। কুশারির নাইস, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আবি তলব
একটু সস ডালবো আর মজা করে তুলে তুলে খাইব। সাথে আবার একটা টকও আছে।
ইজিপশিয়ানদের ফেভারিট ফুড খুশারি, এর স্বাদে আলাদা, সাথে যদি আপনার শাওয়ারমা হয়। তারা খাবারকে কিভাবে সুস্বাদু করতে হয় তারা তরিকা জানে। ক্রটনস, ব্রেড ক্রটনস তারা অ্যাড করছে যেন ক্রাঞ্চি লাগে, শাওয়ারমা অ্যাড করছে যেন স্বাদে একটা প্রতিটা কামড়ে কামড়ে যেন স্বাদ অনুভব করা যায়। খুবই ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। তো আজ এখানেই বলিউড পার্ট থেকে বিদায়। আল্লাহ হাফেজ অ্যান্ড গুড বাই।